নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচর মেডিক্যাল রোডের যানজট সমস্যার জন্য একাংশ বেসরকারি হাসপাতালকে দায়ী করে জেলাশাসককে স্মারকপত্র যুব কংগ্রেসের, সরকারের দৃষ্টি আকর্ষণ। ঘন ঘন চুরিকাণ্ডে অতিষ্ঠ জনতা, থানার সম্মুখে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ উত্তর ত্রিপুরা জেলার অসম সীমান্ত লাগোয়া কদমতলায়। ভারী বৃষ্টিতে শিলচর শহর বন্যায় প্লাবিত, দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। করিমগঞ্জে বজ্রপাতে মৃত্যু ব্যক্তির, এলাকায় চাঞ্চল্য। এবারে সংবাদ বিস্তারিত। শিলচর শহরের মেহেরপুর এলাকায় বেশ কিছু বেসরকারি হাসপাতালগুলো সরকারি নিয়মাবলীর অবমাননা করে পরিচালনা করে যাচ্ছে, যার ফলে প্রতিনিয়ত নানা অসুবিধা সহ প্রচন্ড যানজটের সৃষ্টি হয়। এই ব্যাপারে প্রশাসন সহ সরকার পক্ষের দৃষ্টি আকর্ষণ করে জেলা শাসককে একটি স্মারকপত্র প্রদান জেলা যুব কংগ্রেসের। বিশেষ করে মেডিকেল রোডের পুরো অংশে রোগী এবং যাত্রীদের এই যানজটের জন্য অনেক দুর্ভোগ পোহাতে হয়। বেসরকারিভাবে পরিচালিত বেশিরভাগ নার্সিং হোম হাসপাতালগুলোতে স্বাস্থ্যসেবার জন্য আসা রোগীরাও এই অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন। যেখানে বেহাল রাস্তার জন্য যানজটের সৃষ্টি হতো, সেখানে প্রতিবাদের পরবর্তীকালে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। কিন্তু ওইসব বেসরকারি হাসপাতালের সম্মুখে অবৈধ পার্কিং এর ফলে মেডিকেল রোডের যানজট সমস্যা কিছুতেই কমছে না। তাই অতি সত্বর এই সমস্যার সমাধান করার জন্য কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে কাছাড়ের জেলা শাসকের নিকট একটি স্মারকপত্র প্রদান করা হয়। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
যখন শহর জুড়ে এক চাঞ্চল্য খবরে বাজার গরম হচ্ছে, সেই খবর হলো গিয়ে ভুয়ো ডাক্তারের খবর, যেটা আমরা আয়ে দিন পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পাচ্ছি। সেই সময় কাছাড় জেলা যুব কংগ্রেসের তরফ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু নিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই শিলচরের সাধারণ জনগণকে, সঙ্গে সঙ্গে জেলা প্রশাসন থেকে নিয়ে সরকার পক্ষের সবাইকে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা আজকে জেলা উপায়ুক্তকে একটা মেমোরেন্ডাম দিয়েছি। সেই মেমোরেন্ডাম হলো গিয়ে আমরা দেখেছি শিলচরে অনেক যানজটের সমস্যা, সেই সমস্যা রাস্তাঘাটের জন্য, রাস্তাঘাট বেহাল। কিন্তু সবচেয়ে বড় সমস্যা যেটা রাস্তাঘাটের, সে সমস্যা হলো গিয়ে যে হাইলাকান্দি রোড, শিলচর মেডিকেল কলেজের যে রোডে কিছু বেসরকারি নার্সিংহোম রয়েছে, সেগুলো নার্সিংহোম নিয়ে আমরা কিছুদিন থেকে আমরা তদন্ত করেছি। আমরা জয়েন্ট ডিরেক্টর অফিসে গিয়ে কিছুদিন আগে আমরা ওনাকে জিজ্ঞেস করলাম যে বেসরকারি নার্সিংহোম খুলতে গিয়ে আমাদের কি কি গাইডলাইন মানতে লাগবে। তারপর জয়েন্ট ডিরেক্টর অফিস থেকে আমাদেরকে একটা গাইডলাইন দিল। সেই গাইডলাইনে আমরা অনেক তদন্ত করে দেখেছি যে একটা নার্সিংহোম খুলতে গিয়ে 12-13 রকমের একটা গাইডলাইন রয়েছে। সেই গাইডলাইনগুলো অনেক হাসপাতাল আমার বিশ্বাস মানে ওগুলা নিয়ম ভঙ্গ করে, সরকারের নিয়ম ভঙ্গ করে সরকারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ওরা ব্যবসা চালিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত হলো, এই গাইডলাইনের যে মূল দৃষ্টি আকর্ষণ করার মতো জিনিস হলো কি, একটা নার্সিংহোম খুলতে গিয়ে ওটাতে লিফটের প্রয়োজন মাস্ট, একটা র্যাম্প লাগবে, পেশেন্ট হেঁটে হেঁটে যাতে সিঁড়ি হেঁটে হেঁটে যাতে উপরে না উঠতে হয় তার জন্য হুইল চেয়ার দিয়ে যাতে আমরা পুশ করে নিয়ে যেতে পারি একটা র্যাম্প লাগে। তৃতীয়ত একটা পার্কিং লট লাগে। আজকে দেখেছি শিলচর শহরে মেডিকেল কলেজের রাস্তায় অনেক বেসরকারি নার্সিংহোম রয়েছে যারা পার্কিং লট নেই, আর বিভিন্ন গাড়ি ঘোড়ার যানজটের সমস্যা ওই পার্কিং এ ওই হসপিটালের সম্মুখীন হয়ে থাকে। আমরা এও দেখেছি কোনো ধরনের কোনো যানজট হলে এই প্রাইভেট নার্সিংহোমে প্রাইভেট সিকিউরিটি যে থাকে অনেক বাজে বাজে ব্যবহার করে জনগণের সঙ্গে। সেটা নিয়ে আজকে আমরা ডিসি অফিসের কাছে একটা মেমোরেন্ডাম দিয়েছি, আমরা সঙ্গে সঙ্গে জয়েন্ট ডিরেক্টরের কাছে মেমোরেন্ডাম দিয়েছি, আর ওনাদেরকে তদন্ত করার জন্য আমরা দাবি জানিয়েছি যে আগামী এক সপ্তাহের ভিতরে এটা সঠিক তদন্ত হোক। যদি সরকারের গাইডলাইন যে হসপিটাল, যে বেসরকারি হসপিটাল ডায়াগনস্টিক্সরা রয়েছে, যারা গাইডলাইন না মেনে সরকারকে তোয়াক্কা না করে যারা ব্যবসা চালিয়ে যাচ্ছে তাদের এগেনস্টে তদন্ত করা হোক। আর যদি তদন্ত করে যদি এরকম কোনো ভুয়ো হসপিটাল যারা গাইডলাইন না মেনে এতদিন থেকে যে এইরকম রমরমে ব্যবসা চালিয়ে যাচ্ছে তাদের ইমিডিয়েটলি ট্রেড লাইসেন্স বন্ধ করা হোক, রদ করা হোক, তাদের হসপিটাল বন্ধ করা হোক।
বিগত কিছুদিন ধরে অসম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার স্থানে স্থানে ঘন ঘন চুরিকাণ্ড ঘটে যাচ্ছে। এতে স্বাভাবিকভাবে তটস্থ হয়ে পড়েছেন স্থানীয়রা। এ নিয়ে রবিবার রাতে কদমতলা থানার সম্মুখে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন এলাকার ভুক্তভোগীরা। অভিযোগ মতে রবিবার সন্ধ্যা 7 ঘটিকা নাগাদ সরসপুর 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শম্ভুনাথের স্ত্রী সুপর্ণা রানী নাথ কাপড় কাচতে বাথরুমে গেলে সে সময় তিনি বাড়ির পাশে অপরিচিত দুই যুবককে দেখে চিৎকার শুরু করেন। তখন অপরিচিত ব্যক্তিরা তাকে কোদাল দিয়ে আক্রমণের চেষ্টা চালায়। তখন গৃহবধূর স্বামী বাড়িতে ছিলেন না। ততক্ষণে খবরটি চাউর হলে ঘটনাস্থলে ভিড় জমান এলাকাবাসী। পরে স্থানীয়রা তল্লাশি করে বাইক সমেত হাসান আলী ও রাহুল আহমেদ নামের দুই যুবককে আটক করেন। এমন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ। আটক দুই যুবককে থানায় নিয়ে যেতে না যেতে বেঁধে যায় এক লঙ্কাকাণ্ডের। চারিদিক থেকে মানুষ জড়ো হয়ে কদমতলার থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেন। এতে পরিস্থিতি সামাল দিতে ধর্মনগর থেকে ছুটে আসেন মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা ও অতিরিক্ত পুলিশ সুপার জেরিমিয়া ডালং। তারা স্থানীয় জনতার সাথে কথা বলে তাদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়ে শম্ভুনাথের বাড়িতে ছুটে যান। রাত প্রায় 11টা অবধি থানার সামনে বিক্ষোভ চলে। উক্ত রাতেই ধৃত দুই যুবককে ধর্মনগর থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতদের বিরুদ্ধে কদমতলা থানায় একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগী পরিবারের লোকেরা। এই কাণ্ডের নেপথ্যে একটি দুষ্ট চক্র সাম্প্রদায়িক রং চড়ানোর প্রচেষ্টা করছে বলে খবর পাওয়া গেছে। তবে পুরো বিষয়টির উপর তীক্ষ্ণ নজর রাখছে ত্রিপুরা পুলিশ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমার কথা শোনো ভাই, শোনো, শোনো, শোনো। এই যে কথাটি ঠিক আছে, তোমাদের গ্রিভেন্স থাকতেই পারে, সে যে কথাটা কইছে সে নেহাত অন্যায় করছে।
সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরে ব্যস্ততম মেডিকেল রোড হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট। সেই পয়েন্টে জলে জলমগ্ন এবং Sonai road point, Indira Sarani, Chittaranjan avenue, link road, Sonai road সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়, তার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ি চালকদের। লঙ্গাই খাল ও রাগির খাল আবর্জনায় ভরে থাকার কারণে জল যাওয়ার রাস্তা না পেয়ে সব জল রাস্তার উপর উঠে যায়, তার কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকানের ভিতর জল ও ঘরের ভিতর জল প্রবেশ করতে শুরু করেছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
দেখেন, মানে এইগুলো তো কইয়া লাভ নাই, যা তা কারবার, জঘন্য কারবার। এই রাস্তাটা ভাঙ্গিয়ে রাখছে বোধ হয় মনে হয় এক মাস হয়ে যায়, কেউর লগে কোনো ঠিক নেই। এই যে জলটা হয়েছে, সকাল থেকে জল হয়েছে, সকালবেলা তো আরও জল আসলো। এই যে বাচ্চারা স্কুলও যার কীভাবে যাইতো, বা প্রশাসনে যে একটা ট্রাফিক নাই, একটা আটকাইবার মতো কিচ্ছু নাই। এই গাড়ি মানুষের কাজে কামে 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগে, 10 মিনিটের জায়গায় 15 মিনিট লাগে। আর লিঙ্ক রুটের তো কী সমস্যা, এটা মনে করি জীবনও সলভ হইতো না। এইগুলা করার লাগি প্রশাসন না, এটা এইগুলা পাবলিক এক না হইলে কিচ্ছু হইতো না। ও তো এটাই তো কইয়া কালকে রাত পাইয়া মহালয়া বরাক ভ্যালির মধ্যে, ঠিক আছে? আজকে রাস্তার এই অবস্থা, মানুষে কিভাবে বাইরিব, কিভাবে করব? অ্যাকচুয়ালি তো আমরা পাবলিক ঠিক না, আমরা পাবলিক যদি এক হইতাম তো রাস্তাগুলো অতদিনে ঠিক হয়ে যায়। কেউ কেউ না মাতে না, কেউ কেউ প্রোটেকশন করে না।
করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জের পাথু এলাকায় বজ্রপাতে মৃত্যু হলো সাজন মিয়া নামের এক ব্যক্তির। পরিবার সূত্রে জানা যায়, গত রাত ক্ষেতের জমিতে জল দেখতে গিয়ে এই ঘটনাটি সংঘটিত হয়। আজ পরিবারের লোকেরা দেখতে পান মৃত অবস্থায় ক্ষেতের জমিতে পড়ে রয়েছেন সাজন মিয়া। অন্যদিকে পরিবারের লোকেরা লাতু ওয়াচ পোস্ট ও করিমগঞ্জ সদর থানায় খবর দেন। পরে ঘটনাস্থল থেকে স্থানীয়রা মৃতদেহ ঘটনাস্থল থেকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয়। বর্তমানে মৃতদেহ সিভিল হাসপাতালের মর্গে রয়েছে বলে জানা যায়। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
তো মুসলিম মানুষ নামাজ টামাজ পড়া লাগে। সকালে ওঠার বাদে পুষ্করণী গেছেন, পুষ্করণী যাওয়ার পরে দেখলা জমিনের মধ্যে চাষ করছেন আর কি, দেখলা আর কি জমিনের মধ্যে যে পানি কতটুকু পর্যন্ত বাড়ছে। আর তো যাওয়াত লাগছেন অন্য গেছেন জমিন পর্যন্ত গেছেন, যাওয়ার পরে তো ওই সময় বিজলি হয়েছে, হওয়ার কারণে তো আর তাই মারা গেছেন ওটা কেউ দেখছি না। আমরা সকালে গিয়ে যাওয়ার পরে দেখছি ভাই একজনে চা লইয়া গেছেন তার লগে, যাওয়ার পরে দেখছেন আর কি তার মানে অর্ধেক মানে পানির মধ্যে আর অর্ধেক আলির মধ্যে আর কি, জমিনের আলির অর্ধেক আর অর্ধেক হলো পানির মধ্যে। তখন দেখা গেছে তার পেটও একটু জ্বলা, পুরাতন জ্বলা আর কি, বোঝা গেছে আর কি, মানে বাসে আর কি ওরকম হয়েছে আর কি, বাস পড়ছে আর কি ওরকম তো টাইম। এরপরে তার বাড়িতে আনা হইল।
নাম কি তার?
সাজন মিয়া, বাসে ফাতু, বয়স 39 রানিং চলে।
বয়স?
ঘরে বাপ ভাই মা সব আসেন, বিয়ে করছেন আর কি, 22-23 বছর হইব, বাচ্চা কাচ্চা নাই আর কি, স্ত্রী আছেন এখনো।
সোমবার ভারী বৃষ্টিপাতের কারণে বরখলায় ভূমিধসের কারণে যানবাহন চলাচল বন্ধ হয়ে আছে। জারুলতলা চন্দ্রনাথপুর সংযোগী সড়কের উপর ভূমিধস পড়ে যাতায়াত প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সড়কের দুই দিকে যানবাহনের দীর্ঘ লাইন। ধসের মাটি সরিয়ে সড়ক উন্মুক্ত করতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে প্রশাসনের পক্ষ থেকে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। পুজোর প্রাক মুহূর্তে বিধ্বংসী অগ্নিকাণ্ড সংঘটিত কাছাড় জেলার পশ্চিম কাটিগড়ায়। ঘটনা সোমবার গভীর রাতের পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুল বাজারের সংঘটিত ওই বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়েছে 9টি ব্যবসায়িক প্রতিষ্ঠান। জানা গেছে এই অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ আনুমানিক 80 লক্ষ টাকা হবে। জানা গেছে সোমবার গভীর রাতে কুশিয়ারকুল বাজারের কোকো সিং কমপ্লেক্সে আগুন লাগে। এই কমপ্লেক্সে বিভিন্ন সামগ্রীর 9টি ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। গভীর রাতে আগুন লাগায় প্রথমে কেউ জানতে পারেননি, পরে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে ব্যর্থ হন। রাতেই কালাইন থেকে ছুটে আসে দমকল বাহিনীর ইঞ্জিন, কিন্তু আগুন নেভানো সম্ভব হয়নি। একে একে পুড়ে ছাই হয়ে যায় কমপ্লেক্সে থাকা 9টি দোকান। দুর্গাপূজার প্রাককালে ব্যবসায়ী প্রতিষ্ঠানে আগুন লেগে ধ্বংস হয়ে যাওয়ায় মাথায় হাত উঠেছে ওইসব দোকানীদের। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। রবিবার দেবী প্রতিমার রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময় অম্বিকাপট্টি এলাকায় সংঘটিত ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। অভিযোগ ও পাল্টা অভিযোগ এনে উভয় পক্ষ আইনের দ্বারস্থ হন। এদিকে মঙ্গলবার দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড পূজা কমিটির কর্মকর্তারা পূজা মণ্ডপে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে কমিটির বিরুদ্ধে তুলে ধরা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে খণ্ডন করেছেন। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কমিটির কর্মকর্তারা জানান, রবিবার ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশে থাকা অবৈধ পার্কিং নিয়ে ঘটনার সূত্রপাত হয়েছে। দেবী প্রতিমা নিয়ে যাওয়ার সময় ব্যবসায়িক প্রতিষ্ঠানের পাশে থাকা বাইকগুলো সরানোর কথা বলে ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সহ এক মহিলা কমিটির উপর চড়াও হন।
হইল যেটা, যে আমরা কাছে চান্দা নিয়ে একটা এলিগেশন আনছে, এটা সর্বোপরি মিথ্যা, মিথ্যা অভিযোগ, এটার মধ্যে কোনো সত্যতা নাই। আপনারা এই যে প্রেস, আপনারা আমরা কইন যে আমরা যখন মূর্তি আনার যখন কেউ যায়, তখন মূর্তি আনতে গিয়ে কেউ চান্দা খুঁজেনি, কেউর কাছে চান্দা শুনছেন নি আপনারা কোনোদিন? আমরা যখন মূর্তিটা আনবো তখন আমরা কেউ কাছে চান্দা খুঁজতে গিয়ে ঝগড়া করবো নি, তখন আমরা প্রায়োরিটি থাকবো আমরা মূর্তি আনতাম। তার মধ্যে দিন বৃষ্টি করতে আসে, ঠিক আছে, হে পার্কিং এ তার বাইক সরাইনি হওয়ার পরে হের অভদ্র ভাষা যেটা আপনারা দেখাইলাম আমরা ক্লিপিংস এর মধ্যে, হে এবং তার দোকানের একজন ভদ্র মহিলা কিরকম অকথ্য ভাষায় গালিগালাজ করছে। এই গালিগালাজ শুনলে পরে রক্ত মাংস থাকা মানুষ যে কোনো সেন্টিমিটার লাগবো এবং লাগছে। এবং আমরা কমিটির বাচ্চা ছেলেরা আছে, ইয়ং ছেলেরা আছে, তারাও ব্লাড গরম, ডাকা ডেকি হয়েছে, এটা ফ্যাক্ট। তো তার দোকানের ভিতরে কেউ ঢুকছে না, তো তার দোকানের ভিতরে হেও ওটা চেনে নিয়ে আইছে আমরা মারবার লেগা, গাড়ি লইমু, এই করে লইমু, সেই করে, নানান রকম কথাবার্তা, অশ্লীল কথাবার্তা কইছে। হ্যাঁ, কেউ বাবার বাচ্চা নিয়ে পূজা বন্ধ করে ওইসব কথা কইছে। তো ঠিক আছে, হে কইছে, হে থানাত হে এফআইআর করছে, আমরাও এফআইআর করছি। পুলিশ প্রশাসনের উপর আমরা ভরসা আছে, পুলিশ প্রশাসনে তার এনকোয়ারি করবো, করে তার স্টেপ নিব, এটা তো গেল আইনত ব্যাপার। বাট এর যে ব্যবসাটা টোটালি ইলিগেল, তার প্রমাণ হলো আমরা যখন মিউনিসিপ্যালিটিতে কালকে গেছি ট্রেড লাইসেন্স মানে তার এগেনস্ট আমরা এই যে যানজট মুক্ত করার লেগা বা এইসব কমপ্লেন নিয়ে, তখন আমরা জানতে পারছি তার কোনো ট্রেড লাইসেন্সই নাই ভ্যালিড। এবং তার যে ট্রেড লাইসেন্স আমরা কালকে ঘটনাটার পরে কালকে গেছে ট্রেড লাইসেন্স লওয়ার লেগা, তখন মিউনিসিপ্যালিটি তারা ডিনাই করছে, মিউনিসিপ্যালিটি ডিনাই করছে কারণ যেহেতু কমপ্লেন আছে মিউনিসিপ্যালিটি তারা ডিনাই করছে। এবং তার মানে তার যদি লাইসেন্স না থাকে তার মানে তার টোটাল ব্যবসাটা অবৈধ। সেকেন্ডলি দেখুন, এটা তো একটা গেল একটা পার্ট। সেকেন্ডলি দেখুন, এই রাস্তার মধ্যে পুরা টোটালি ফুটপাত দখল করিয়া বইয়া দোকানদারি করে, চেয়ার বয়, টেবিল বয় না, চেয়ার টুল এইসব বয়াইয়া কাস্টমার থাকে, বাইকের মধ্যে কাস্টমার থাকে। আমরা একটা গাড়ি নিয়ে বাইরে গেলে এখানে আধা ঘন্টা সময় লাগে, টুকটুকের জাম তো একটা আছেই শহরও, সবে আপনারা জানেন। তারপরে তারটা হইলো কি দেখুন, এই বিষের উপরে কিতার উপরে বিষ পুরা করে যে একটা, ওইটা হইলো তারটা। হ্যাঁ, এইদিকে বাইরে নিয়ে যায় না গাড়ি নিয়ে। আর ওখান যখন পূজার সময় সব দিকে প্যান্ডেল বনের, ইটা বনের, সব দিকে জাম, তার এটা অবস্থা আপনারা দেখলাম। তো আমরা দিছি এবং আমরা ভবিষ্যতে আমরা এটা নিয়ে আন্দোলন করবো যদি মিউনিসিপ্যালিটি বা হ্যাঁ আমরা দেখুন, আমরা তো তার লগে তো আমরা ব্যক্তিগত কোনো প্রবলেম নাই, ঠিক আছে। ব্যক্তিগত হে ব্যবসা করতো, সবাই ব্যবসা করতো, সবাই ব্যবসা করে, ব্যবসা করতো খাইতো। হে যেটা আমরা ডিফেম করছে, হে প্রেসের সামনে দাঁড়াইয়া কই দেব যে ঘটনাটা এটা নাই, ঘটনাটা হইলো এটা, আমি এটা সাজাইছি, এটা স্বীকার করলে মাফও ভুলও চাইতে লাগতো না, মাফও চাইতে লাগতো না, আমি খুব আমরা আইতেও লাগতো না, ফেসবুকও কই দেও বা তার যেটা যেসব প্রিন্ট আপনার ইলেকট্রনিক মিডিয়াতে কইছে, এখানে স্বীকার করুক যে এটা ফলস, বেশ শেষ, that's all.
জাম মেয়েরা ছেলেরা এখানে আড্ডা মারে পরে প্রায় রাস্তার মধ্যেই অর্ধেক পিছিয়ে বসা দেখছেন তো, যাওয়া আসার মধ্যে এখানে সিগারেট খাওয়া এই খাওয়া। তখন আমি মূর্তি যখন যাই আমরা থোড়া গাইকে কইছে না, বলছে না, তখন আমরা গরম হয়েছি, বাধ্য হইয়া তার বাইক থেকে আমি সরাই দিচ্ছি। তারপরে আমি এই দিনই ঘটনা, এই দিনই ঘটনা হয়েছে ভীষণ অভাবে তারা এই মূর্তিটা আনতে দিছিল আমরা, তখন তারা এই সাকসেসফুল হয়েছে না, তখন আমরা কুদাইয়া উদয় তারা মূর্তিটা লইয়ে কিন্তু প্রায় সময় এই রাস্তার মধ্যে ভিড় থাকে, দো সাইডেই থাকে।
ওই দিন তারা সরাই নিয়েছে।
এদিকে হইল মোমগর, এদিকে আরো দুই তিনটা সার দোকান, এখানে বইয়া মেয়ে ছেলের আড্ডা মারে, বাইকের উপরে বয়, সিগারেট টানে, নানান রকম বিচ্ছিরি ডলা,
দেখুন, মেইনলি প্রবলেমটা চার দোকান নিয়ে।
ওই দিনের আরেকটা ঘটনা যেটা তারা সবচেয়ে গর্বিত কাজ আমার মতে তারা করছে, তারা উঠিয়া কইছে এই পূজা বন্ধ করাই দিব।
চিন্তা করা যায় না। এটা
তারা এই পূজা কইছে বন্ধ করাই দিব।
তারা যদি আমরা তারা চ্যালেঞ্জ দিলাম, তার এখানে তার
তারা
তার ক্ষমতাই নাই।
14 বংশ যদি কেউ আয়, ক্ষমতা থাকলে পূজা বন্ধ করে দেখাও।
কইছে এই পূজা বন্ধ করাই দিব, এইটা 69 বছরের পূজাই পারে।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। রবিবার শারদ বন্দনায় সম্মিলিত লোকমঞ্চ দ্বারা আয়োজিত হয় আগমনী অনুষ্ঠান। শিলচর শহরের পার্ক রোডস্থিত সঙ্গীত বিদ্যালয়ে এদিন সন্ধ্যায় শুরুতে সম্মিলিত লোকমঞ্চের শিল্পীদের পরিবেশনায় প্রখ্যাত শিল্পী মনোরঞ্জন মালাকারের লেখা ও সুর সম্বলিত সম্মিলিত লোকমঞ্চ প্রেমের শাড়ি বাইয়ারে উদ্বোধনী গান দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এদিনের অনুষ্ঠানে সমবেত সঙ্গীত পরিবেশন করেন দীপা সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা। সমবেত নৃত্য পরিবেশন করেন দুধপাতিল নাট্য ও সাংস্কৃতিক সংস্থা এবং নৃত্যাঞ্জলি একাডেমির শিল্পীরা। এছাড়াও পরিবেশিত হয় একক সঙ্গীত। বিশেষ আকর্ষণ হিসেবে ছিল গীতি আলেখ্য আগমনী, যা পরিবেশন করেন সম্মিলিত লোকমঞ্চের শিল্পীরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়, সাধারণ সম্পাদক ভাস্কর দাস, আমন্ত্রিত অতিথি প্রণব ব্রহ্মচারী প্রমুখ। সঙ্গীত পরিবেশন করেন মঙ্গলানাথ, পণ্ডিত অনিমেষ দেব, মণিমিতা গোস্বামী সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন শিলচর সঙ্গীত বিদ্যালয়ের অধ্যক্ষ নন্দিনী চক্রবর্তী, কবি আরতি দাস, সম্মিলিত লোকমঞ্চের সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, প্রচার সম্পাদক কমলেশ দাস, যুগ্ম সম্পাদক অঙ্কিতা ভট্টাচার্য, বরিষ্ঠ সদস্য দীপক নাথ, সুদর্শন ধর প্রমুখ। গোটা অনুষ্ঠানের সঞ্চালনা করেন দিগ্বিজিতা নাথ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
মোটো, সেই মোটো ছিল লোকসঙ্গীত নিয়ে চর্চা করা, প্রসার করা এবং তা প্রচার করা। আজকে যে অনুষ্ঠানটি দেখছেন, এই অনুষ্ঠানটি আমাদের এক সভ্য, বিশেষ করে আমাদের সহকর্মী, আমার অনুষ্ঠকে শ্রী সুপ্রদীপ রায়, ওনার তৈরি করা এই অনুষ্ঠান। আমাদের লোকগীতির মাধ্যমে আমরা যেভাবে প্রচার প্রসারের কাজ চালিয়ে যাচ্ছি, তাতে এটা এক নতুন লেভেলে কাজ করবে। আপনারা খুব খুশি হবেন, সুপ্রদীপ খুব দক্ষতার সঙ্গে, সুপ্রদীপ নিজে একজন ভালো কবি, লেখক, আপনারা অনেকেই জানেন না, ও একজন ভালো কবি এবং লেখক। আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে তাদের সৃষ্টি করা অনুষ্ঠান। সহযোগিতায় আছেন আমাদের শিল্পীরা। কাজেই আজকের এই অনুষ্ঠানটার জন্য বিশেষ করে জানাতে চাই আমাদের সভাপতি শ্রী তৈরি করতে পারি। আমি চাই সবাই মিলে একটা হাততালি দিতে পারে। হাততালি ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচর মেডিক্যাল রোডের যানজট সমস্যার জন্য একাংশ বেসরকারি হাসপাতালকে দায়ী করে জেলাশাসককে স্মারকপত্র যুব কংগ্রেসের, সরকারের দৃষ্টি আকর্ষণ। ঘন ঘন চুরিকাণ্ডে অতিষ্ঠ জনতা, থানার সম্মুখে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ উত্তর ত্রিপুরা জেলার অসম সীমান্ত লাগোয়া কদমতলায়। ভারী বৃষ্টিতে শিলচর শহর বন্যায় প্লাবিত, দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। করিমগঞ্জে বজ্রপাতে মৃত্যু ব্যক্তির, এলাকায় চাঞ্চল্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।